দর্শক, আপনাদের হাড্ডি সার গরু দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও থেকে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব আপনাদের দাম দরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, জোড়াটা কি দাম কওয়া যায়? জোড়াটা কি দাম কওয়া যায়? 54। প্রিয় দর্শক, 54 দাম বলতেছে। কত হলে ছাড়ে দিবেন মহাজন?
এই 55 হলে দিয়ে দিব।
55, 1000 টাকা ঝগড়া। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি এরকম হাড্ডি সার খামারি লালন পালনের জন্য 25, 30, 50-এর মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন জোড়া, অবশ্যই আপনারা যারা যেখান সর্বনিম্ন আপনার 25 থেকে 30 পর্যন্ত আইতে আপনারা গরু নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত কাকু এখান? হ্যাঁ, 35। বয়স? নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, এরকম হাড্ডি সার গরু যদি আপনার 30 থেকে 35-এর মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, কি দাম কছে এখান?
এটা দাম কই 36, 37, 38 দাম কছে কি?
36, 37, 38। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
এটা আমার কিনা আছে।
দেখেন সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, দাম দরে শুনালাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হ্যাঁ মহাজন, এখান কি দাম কছে? 35। আর জোড়াটা? হ্যাঁ, 68, 68। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই।
32 চাপ, 30 চাপ আবার নয়।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু খামারি লালন পালনের জন্য। যারা হাড্ডি সার গরু নেবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান?
36, 37।
32, 37। কত হলে ছেড়ে দিবেন?
42।
42। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর। ভাইয়া, কি দাম বলতেছে এইটা? 32। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর। কাকু, কি দাম কত এখান?
হ্যাঁ, 30।
30। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছেড়ে দিবেন?
35 হলে ছেড়ে দেবো।
35। সুপ্রিয় দর্শক, হাড্ডি সার খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। শুধু রবিবার হাটটা বসে, আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদন, খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত ভাই?
28।
28। কত হলে ছেড়ে দিবেন?
30।
30। মাংস কতটুকু হইতে পারে এটার?
হ্যাঁ, 55 কেজি। তোমারটা কি দাম কত কাকু?
আমার দাম কত বাবু? 29।
29। কত হলে ছড়ে দিবেন?
আর
500, 1000 হলে, 1000 হলে ছড়ে দিবেন। এই 30-এর কাছাকাছি হলে এটা ছাড়ে দিবে। বয়স, বয়স?
চার দাঁত।
চার দাঁত। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে হবে নেকমরদন হাট। কী দাম কত ভাই এখান?
এখান দাম কত ভাই? 28, 29।
28, 29। কত হলে ছেড়ে দিবেন?
আমার 3000 দাম চাই, 33।
33। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কাকু, কি দাম কত এখান?
কোনখান, এখান?
হ্যাঁ, এখান কত?
43, 44।
43, 44। আর এখান, এখান?
এখান কত? 26।
26। কত হলে ছেড়ে দিবেন এখান?
এখান 27 হলে ছেড়ে দিবেন।
27। আর এখান?
46 হলে ছেড়ে দিবেন।
46 হলে ছেড়ে দিবেন। বয়স?
এটা দুই দাঁত।
এই মহাজন, কি দাম কত জোড়াটা? জোড়াটা কি দাম কত?
আরে কয় কয়, ইয়ার তো, ইয়ার দেখাচ্ছে না ফের।
72, 70।
70, 72। কত হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, ধরো 78 হলে।
78। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যদি আসার জন্য উদ্যোক্তা থাকেন, অবশ্যই আসতে পারবেন। ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আপনাদের দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। মামু, কি দাম কত জোড়াটা মামু? 56। উল্টা পুল্টি দাম কইস না। প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। লোয়ার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। শুধু রবিবার বসে হাটটা, আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমরদন, খোঁচাবাড়ি। অবশ্যই যদি লোয়ার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই খোঁচাবাড়ি হলো আপনার মঙ্গলবার, শুক্রবার হলো লাহিড়ী, রবিবার নেকমরদ। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন আপনাদের নেকমরদন হাট অথবা লাহিড়ী হাট, খোঁচাবাড়ি হাট। মাংসর গরুর জন্য খোঁচাবাড়ি, আর যে পালা গরুর জন্য আসতে চান খোঁচাবাড়ি আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন 01737796117। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।